আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো এনামুল ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের এইখানে। তো আগের পর্বেতে তো প্রচুর সাড়া পেয়েছেন মনে হয়। তো অনেকেই ঘাসের কাটিং দেখলো বা নিল, বা অনেকেই আরো আরেকটা প্রতিবেদন করার জন্য বলতেছিল, তো সেই জন্য ছুটে চলে আসা।
জি আলহামদুলিল্লাহ।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি আমি এনামুল হাসান, বাসা ময়মনসিংহ, গৌরীপুর থানা, রামগোপালপুর ইউনিয়ন, গঙ্গাশ্রম গ্রাম।
আচ্ছা, তো আপনি তো মূলত ঘাসের কাটিং বিক্রি করে থাকেন,
জি ঘাসের কাটিং এবং ঘাস বিক্রি করে থাকি।
ঘাস বিক্রি করে থাকেন। আচ্ছা, চাহিদাটা কেমন?
হ্যাঁ, ঘাসের কাটিং এর চাহিদা এবং ঘাসের চাহিদা অনেক। কারণ কি, ঘাসের চাহিদা এটা বইলা মানে শেষ করা যাবে না। যেই গরু ফালতেছে বা গরু ফালবে যারা, মানে খামার করবে বা গরু ফালবে, গরুর আদিবাস থেকেই শুরু হয়ে আসছে যে কাঁচা ঘাস।
হুম।
কাঁচা ঘাসের জন্য হচ্ছে মানে গরু পাগল। তো সেই জায়গাতে আপনার আমি কাঁচা ঘাস মানে ভিন্ন পদ্ধতি, এটা হলো একটু ভিন্ন পদ্ধতি। দেশি ঘাসগুলা যেগুলো আছে সেগুলো তো বছরে এক দুইবার খাইতে পারে, আর এটা যাতে সারা বছর খেতে পারে গরু, সেই একটা পদ্ধতি এই যে এই চাষ পদ্ধতি।
আচ্ছা আচ্ছা,
আর এই চাষ পদ্ধতির মধ্যে আমি চাষ করতেছি আপনার তিনটা জাত।
কি কি জাত?
জাতের মধ্যে হলো প্রথম হচ্ছে আপনার এই জারা ওয়ান, পাকচন আর হচ্ছে অজানা। জারা ওয়ানটা আপনার মানে পৃথিবীর সেরা। পৃথিবীর সেরা কেন বলতেছি, এই গাছটা কিন্তু ডক্টর জহিরুল ইসলাম স্যার আনছিল চীন থেকে, এবং চীনের থেকে আনার পরেই কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন কি সারা বাংলাদেশেই সবার কাছেই আছে মোটামুটি, আশা করি যে প্রত্যেকটা খামারের কাছে আছে কম বেশি। তো এই ঘাস নিয়ে আমি কিন্তু কাজ করতেছি। এখন দেখা গেছে এই ঘাসের মধ্যে একটু ভেজাল জন্মাইছে। ভেজাল জন্মাইছে কেমন, আমার কাছে অনেকে কিন্তু কমপ্লেন করে যে ভাই আমি চাইছি জারা ওয়ানের মধ্যে আমার দিছে হয়েছে আপনার এই নেপিয়ার ঘাস, আমি চাইছি এই আপনার এই পাকচন, আমরা দিছে আপনার এই নেপিয়ার বা ভিন্ন জাত। তা আমি অরিজিনাল জাতটা জহিরুল ইসলাম স্যার যে জাতটা আনছিল চীন থেকে, সেই জাতটাই কিন্তু আমি ধরে রাখছি এবং সেই অরিজিনাল জাতটাই আমি দেওয়ার জন্য কামড়াদের পাশে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, কাটিংটা কিভাবে বিক্রি করতেছেন?
কাটিংটা বিক্রি করতেছি মূলত আমি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, কত করে পিস দিচ্ছেন কাটিংগুলো?
কাটিংগুলা আপনার 2 টাকা করে পিস।
2 টাকা করে পার পিস বিক্রি করতেছেন।
জি
দানাদার খাদ্যের বিকল্প হিসাবে অনেকে বর্তমানে ঘাস খাওয়াচ্ছে, কারণ দানাদার খাদ্যের যে দাম প্লাস খড়ের যে দাম, খামারিরা পোষাতে পারতেছে না।
জি জি। এখানে একটা কথা বলি আপনার, যে যারা আপনার দানাদার খাদ্য দিয়ে আপনার এই খামার করার চিন্তা ভাবনা করতেছে বা ঘাস না চাষ করে, যারা ঘাস চাষ করতেছে না, যে আমি খড় খাওয়াবো দানাদার খাওয়াবো, আমি ঘাস কেন চাষ করা লাগে, আমি তাদেরকে কিছু কথা বলি। আপনারা যে খড় খাওয়াবেন দানাদার খাওয়াবেন ঘাস চাষ না করে, তাদের কখনোই খামার করে বা গরু ফেলে লাভ করতে পারবে না। কারণ হলো আপনি দেখা গেছে খড় কিনবেন, খড় কিনে খাওয়াতে হবে, আপনার পর্যাপ্ত জমি না থাকলে খড় দিয়ে কিন্তু আপনার কখনোই গরু মোটা তাজা হবে না বা গাভী গরু দুধ দিবে না কাঁচা ঘাস ছাড়া।
কাঁচা ঘাস লাগবেই।
কাঁচা ঘাস লাগবেই, কারণ এটার আদিবাস থেকেই পেয়ে আসছে কাঁচা ঘাস। যেমন মানুষ পেয়ে আসছে ভাত মাছ, ঠিক ও গরুর এই জিনিসটাই যে তার কাঁচা ঘাস লাগবেই, তার কাঁচা ঘাসই হয়েছে আসল খাদ্য।
প্রধান খাদ্য।
তো এখানে আপনার দুধ এবং মাংস যে মানে প্যাটেনিং যেটা আছে, প্যাটেনিং এর জন্য এই কাঁচা ঘাস।
আর দুধ বৃদ্ধির জন্য কাঁচা ঘাস দরকার।
আর এই ঘাস থেকে আপনি দেখা গেছে যে পরিমাণে পুষ্টি পাবেন সেই পরিমাণে কিন্তু খড় থেকে পাবেন না। খড় দেখা গেছে দেখতেছি আমি প্রায় এক একজনে 50-60 হাজার টাকার খড় কিনতেছে, কিনা এই দেখা গেছে 5 মাস 6 মাস খাওয়া শেষ। কিন্তু আপনি মাত্র 4 থেকে 5 হাজার টাকার কাটি নেন, একবার লাগান, বছর ভরা খাওয়াবেন।
অনেক লম্বা হয় ঘাসগুলো, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, একটা সোবা থেকে এই ঘাস।
এক সুবাতে এত ঘাস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একটা সুবাতে কত ঘাস। মূলত এগুলো এখন কাটিং এর উপযুক্ত না?
জি, কাটিং এর জন্য রাখা হয়।
আচ্ছা, একটা সুবাতে কিরকম ই হয়, চারা হয়?
একটা সোফা থেকে প্রায় আপনার 500 পিস ছাড়া হবে।
500 পিস চারা হবে, অনেক চারা, মাশাআল্লাহ, ভালো তো।
হ্যাঁ, 500-600 পিস ছাড়া হবে।
একটা কাটিং একটু দেখান দর্শকদেরকে, দেখি একটা, মানে এটা দেখি একটা ঘাস দেখান আমাদেরকে, যে কাটিং এর ঘাসগুলো। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি। আর এগুলো যখন ঘাস থাকে তখন তো, যখন গরুর জোর খাওয়ার উপযুক্ত থাকে তখন তার মোটা থাকে,
হ্যাঁ, তখন আরো মোটা থাকে। এখন তো আপনার কাটিং এর জন্য রাখা হয়েছে, ও বয়স হয়ে গেছে তো সেজন্য আর কি।
একটু ই হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হলো গিয়ে আপনারা প্রতি পিস 2 টাকা পার পিস বিক্রি করতেছেন।
জি জি
আচ্ছা, তো সাড়া পাচ্ছেন কেমন?
জি, আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশেই আল্লাহর রহমতে আমার খাঁটি ছড়াই ছিটায় আছে।
সারা বাংলাদেশেই আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আছে, সারা বাংলাদেশে।
আর আপনার তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন,
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন।
জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো। আর এগুলো নিলে কি হচ্ছে, যাদের ঘাসের সমস্যা তারা অনায়াসে এগুলো নিয়ে রোপণ করে কম জমিতে বেশি ঘাস পাচ্ছে, গরু লালন পালন করে দানাদার খাদ্যের যে দাম সেক্ষেত্রে এগুলো খাওয়িয়ে অনেকটাই সাশ্রয়ী হচ্ছে।
অনেক সাশ্রয় হচ্ছে। কারণ হলো কি, আপনার দেখা যাচ্ছে এই যে আমাদের এইখান থেকে মনে করেন যে কিছু কাটিং নিলেন আপনার কিছু মূল্যে, দেখা গেছে 2000 বা 3000 টাকার কাটিং নিলেন, এটা বড় কিছু না। কিন্তু দেখা গেছে আপনার ওই দানাদার খাদ্য কিনতেছেন, দানাদার খাদ্য কিনে দেখা যাচ্ছে বা খড় কিনতেছেন 5-10 হাজার টাকার, 20,000 টাকার খড় কিনতেছে অনেকে, বা এই দানাদার খাদ্য কিনতেছে অনেক বেশি পরিমাণে। সেইখান থেকে আপনি যদি এগুলা না কিনে আমাদের এখান থেকে 2-3 হাজার টাকার আপনার কাটি নেন, কাটি নিয়ে যদি লাগান তাহলে আপনার ওই যে দানাদার বা খড়ের থেকে আপনারা বেঁচে যাচ্ছেন।
বর্তমানে তো খড় বা খের বললে যারা বলে এটা তো প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দাম, এবং কি এটার চাহিদা মানে ওইগুলা তো নাই, অনেক কম। কারণ হলো কি, ওইগুলা তো যে পরিমাণে গরু আছে সেই পরিমাণে ওইগুলোর উৎপাদন নাই। কারণ বছরে দুইবার হয়, আর এটা তো সারা বছরই হবে। একবার লাগাবেন আপনার দেখা যাচ্ছে 4 থেকে 5 বছর পর্যন্ত আপনার চলবে।
সারা বছরই হবে। আর পাশের এটা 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 কি ঘাস?
এটা হচ্ছে অজানা।
এটাই অজানা ঘাসটা না, পানির ভিতরে যেটা হয়, এটা পানির ভিতরে হয়।
জি জি, অজানা। হ্যাঁ, পানির মধ্যে হয়। হ্যাঁ
মানে দুইটা কি সেম সেম ভাবে রোপণ করতে হয় বা কাটতে হয় সেম ভাবে
হ্যাঁ, সেম ভাবে, তবে এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 1.5 ফিট দূরত্বে লাগাতে হয়, এটা একটু ঘন লাগাতে হয়।
লাগাতে হয়, একটু ঘন লাগাতে হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো আরেকটা মনে হয় ইয়ের জমি আছে, ঘাস আছে, ঘাস যে জায়গায় আছে আমরা ঘাসগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আরেকটা জমি আছে। জি জি, ওই জমিতে আছে।
এনামুল ভাই, তো আমরা দ্বিতীয় প্রজেক্টে আসলাম, তো আপনার তো আরেকটা প্রজেক্ট দেখতে পাচ্ছি আমরা। তো প্রথম প্রজেক্টটা দেখলাম তো অনেক বড়, তো দ্বিতীয় প্রজেক্টটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটা প্রজেক্ট।
জি জি জি
তো মাশাআল্লাহ ভালোই তো ফলন আসছে দেখতে পাচ্ছি আমরা।
জি।
তো কেউ যদি কাটিংগুলো নেয়, এই কাটিংগুলো নিলে তো মাশাআল্লাহ মনে হয় এই ধরনের ফলনগুলোই পাবে।
হ্যাঁ, এটা এই যে দেখেন অনেক মোটা হয়েছে কিন্তু গাছগুলো অনেক মোটা। তো এটি কিন্তু এখনো এই কাটিং এর জন্য পরিপক্ক হয় নাই, এটা আপনার গরুকে খাওয়ানোর জন্য পরিপক্ক হয়েছে।
হ্যাঁ, অনেক মোটা।
আর ওই জমি যেটা আছে ওইটাতে আপনার পুরোটা হয়েছে কাটিং এর জন্য।
এখন কাটিং এর জন্য, আর এটাই যেটা হয়েছে গরুকে খাওয়ানোর জন্য।
জি
তার মানে কেউ যদি নেয়, নিয়ে যদি কাটিংগুলো রোপণ করে তাহলে ঘাস হলে ঠিক এই ধরনের ঘাসগুলোই হবে, এমনই হবে।
হ্যাঁ, এরকম ঘাস হবে।
অনেক মোটা ঘাস তো।
এটা হচ্ছে আপনার
একটা একটা ভাঙেন তো দেখি, দর্শকদেরকে দেখাই একটু ভাঙে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই ধরনের ঘাসগুলোতে প্রচুর প্রোটিন রয়েছে।
প্রোটিন রয়েছে অনেক, এবং কি
দর্শক কয়েকটা ঘাস কাটলে একটা গরুর হয়ে যাচ্ছে।
সুগারও আছে অনেক। আর এটার বিষয়টা হলো কি, আপনার একটা সোবাতে দেখা যাচ্ছে 20 থেকে 25 কেজি ঘাস হয়। এটা হচ্ছে জারা ওয়ান।
একটা সুবার থেকে 20-25 কেজি ঘাস, জারা ওয়ান।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কি আপনার এই একটা গরু আপনার 30 থেকে 35 কেজি ঘাস খায় সারাদিনে।
হ্যাঁ,
তাহলে আপনার এক সোবা বা দুইটা সোবা, সর্বোচ্চ দুইটা সোবা হলে আপনার একটা গরুর জন্য হয়ে যাচ্ছে।
এক সুবা হলেই হয়ে যাচ্ছে,
তো এই জন্য আর কি বলি যে আপনার যারা হাইব্রিড, যারা ওয়ান যেটা, এটা চাষ করলে যে কোনো খামারের জন্য লাভজনক।
যে কোনো খামারের জন্যই লাভজনক।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ফলনও তো খুব ভালো আসে।
অনেক ভালো। মানে এটা আপনার 50 দিন বয়স হয়েছে, 50 দিন, হ্যাঁ 50 দিন বয়স হয়েছে।
এটার 50 দিন, 50 দিনেই এত বড় হয়ে গেছে।
এবং কি এই বছর আমি এটাতে মানে নতুন প্রথম কাটা দিছি। তো এটাতে এখনো কিন্তু আমি কোনো সার কীটনাশক ইউজ করি নাই, শুধু আমি জৈব সার যেটা যে এই গোবর, এই গরুর গোবরটাই শুধু ইউজ করছি, আর অন্য কোনো কিছু ইউজ করি নাই।
কিচ্ছু ইউজ করেন নাই, জৈব সারটা ইউজ করছেন, গোবরটা। আচ্ছা আচ্ছা, আমরা ঘাস দেখালাম, কাটিং দেখালাম, অজানা দেখালাম, জারা ওয়ান দেখালাম। তো সর্বশেষ ঠিকানাটা প্লাস দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি একটা কথাই বলি দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা যেখান থেকেই নেন প্রতারিত হয়েন না, এবং খামার করে যদি লাভ করতে চান তাহলে ঘাস ছাড়া খামার করেন না। আর আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ, গৌরীপুর থানা, রামগোপালপুর ইউনিয়ন, গঙ্গাশ্রম গ্রাম।
আচ্ছা, প্রচুর পরিমাণে ঘাসের আবাদ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা চাবো দর্শক এগুলো এই ঘাস রোপণ করে অন্তত দানাদার খাদ্য এবং খড় যেটা আছে এটার খরচটা কমিয়ে আনুক।
অবশ্যই কমে।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা বললেন, ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন,
আমার ফোন নাম্বার হচ্ছে 01892177802।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, এই নাম্বারে আমার imo হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।